আজকে আমাদের সিএমপির সুযোগ্য পুলিশ কমিশনার স্যারের নির্দেশে চান্দগাঁও থানার অফিসার ইনচার্জ জনাব আফতাব উদ্দিন স্যারের নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করিয়া চান্দগাঁও থানাধীন কাপ্তাই রাস্তার মাথায় শীর্ষ চাঁদাবাজ, পরিবহন সেক্টরের শীর্ষ চাঁদাবাজ হুসেন হুসেনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাকে গ্রেপ্তার করিয়া চান্দগাঁও থানা নিয়ে আসা হয়েছে। তার বিরুদ্ধে এই চাঁদাবাজের অনেক অভিযোগ রয়েছে। আমরা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।